আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে হচ্ছে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদের শিক্ষকরাই তৈরি করবেন। তো আমরা হচ্ছে এই ভিডিওর কমেন্টে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তর এবং হচ্ছে কিছু সাজেশন যে প্লেলিস্টে দেওয়া আছে সেই প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তবে এই না যে প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে। আমরা আজকের এই ভিডিওতে একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে দক্ষিণখান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন। তো শিক্ষার্থীরা, এই বিদ্যালয়ে দেখো সপ্তম শ্রেণীতে এই প্রশ্নটা করা হয়েছে এবছর। তো আমরা হচ্ছে এই প্রশ্নটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো প্রথমে নৈর্ব্যক্তিক অংশ থাকবে 25 নাম্বার। তো যেখান থেকে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা। তো তোমাদের হচ্ছে এই 15টা প্রশ্নের সঠিক উত্তর খাতায় লিখতে হবে, ঠিক আছে? তারপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা, প্রত্যেকটা হচ্ছে 10 এক করে মোট 10 নাম্বার। এই 10টা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। এই 25 নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত এবং রচনামূলক অংশ, যেখানে মোট নাম্বার হচ্ছে 75। তা প্রথমে দেখো এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে কত 26 নাম্বার। এখন এই 13টা প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না, অর্থাৎ তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে, যে 4টা বা 5টা অধ্যায় রয়েছে, সেখান থেকে কিন্তু যে কোনো 13টা প্রশ্ন আসতে পারে। তো তোমরা যদি কোনো একটা অধ্যায় বাদ দাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা পরীক্ষায় সমস্যায় পড়তে পারো, ঠিক আছে? তাই প্রতিটা অধ্যায় ভালো করে পড়বে, কারণ এখানে 13টা থেকে 13টা প্রশ্নের অ্যান্সারই তোমাদের করতে হবে। এরপর রয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তোমাদের এখানে 10টা প্রশ্ন থাকবে, 10টা থেকে তোমাদের যে কোনো 7টা কোয়েশ্চেনে অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন 7 করে মোট হচ্ছে কত এখানে 49 নাম্বার। এক্ষেত্রে 3টা প্রশ্ন তোমাদের এক্সট্রা থাকছে। তো তোমাদের যে কাজ, তোমরা যে অধ্যায়গুলো ভালো মতো পারো সেই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো আসছে সেগুলো লক্ষ্য করবে এবং সেগুলো অ্যান্সার করার চেষ্টা করবে। এখন দেখো দৃশ্যপট নির্ভর যেহেতু প্রশ্ন, যেহেতু দৃশ্যপটগুলো কীরকম থাকতে পারে, এরকম দুইটা লাইন দেওয়া থাকতে পারে, তার আলোকে হচ্ছে 3টা প্রশ্ন। অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ঘটনা থাকতে পারে, অনেক সময় হচ্ছে এরকম এক লাইন দেওয়া থাকতে পারে, অনেক সময় দুইটা রাশি দেওয়া থাকতে পারে, আবার কখনো কখনো ছবি দেওয়া থাকে বা চিত্র দেওয়া থাকে, যার আলোকে আর কি প্রশ্নগুলো অ্যান্সার করতে হয়। আবার দেখো এই যে অধ্যায় যেটা শেষ অধ্যায় যেটা রয়েছে বিন্যাসের চ্যাপ্টার, তথ্যের চ্যাপ্টার, সেখান থেকে এরকম সারণী আসতে পারে, এই সারণী থেকে আবার দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হতে পারে, এরকম কিছু উপাত্ত দেওয়া থাকতে পারে যার আলোকে দুইটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হতে পারে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন আর কি থাকবে পরীক্ষায়। তো এখানে 10টা প্রশ্ন আছে, এরকম 10টা প্রশ্ন থাকবে, তো সেখান থেকে তোমরা যে 7টা প্রশ্ন ভালো পারো সেগুলোর অ্যান্সারই তোমরা হচ্ছে পরীক্ষায় করবে। শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।